আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে আবার নতুন একটি মাছের পোনা নিয়ে আসছি, সেটি হলো অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন যে মাছগুলো নিয়ে উপস্থিত হয়েছে আপনার সামনে, এগুলো হলো 1 কেজিতে যা দাঁড়াবে 2000 থেকে 2500 পিস 1 কেজিতে সরপুঁটি মাছের পোনা। আপনারা জানেন থাই সরপুঁটি মাছের পোনা, যা এই মাছের পোনাগুলো 3 থেকে 4 মাসে মাছের পোনাগুলো বিক্রি করা যায়। মূল কথা হলো এই মাছের পোনাগুলো কেমন পুকুরে চাষ করতে হবে বা এই মাছের পোনা একক চাষ বা মিক্সচার চাষ কীভাবে করতে হবে, আজকে ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ, কেননা এই মাছগুলো অতি নম্র এমনকি অতি ভদ্র। তার কারণ হলো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনার যদি আপনারা পুকুরে মজুত করেন, আপনারা যদি 1 লক্ষ মাছের পোনা পুকুরে মজুত করেন, 2 থেকে 5 হাজার মাছ ঘাটতি আছে, তা না হলে সর্বোচ্চ মাছই আপনাদের রেজাল্ট পাবেন। কারণ হলো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা যা 2 থেকে 3 মাসে 2টা থেকে 3টা পিস কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন। আর যদি চান না আমি আরও বড় বানিয়ে বিক্রি করবো, সেক্ষেত্রে আপনার 5 মাসে মাছের পোনা 600 থেকে 700 গ্রাম ওজন বানিয়ে বিক্রি করতে পারবেন। তো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা একক চাষ করতে পারেন, তা না হলে মিক্স পদ্ধতিতে চাষ করতে পারেন। অন্য অন্য মাছের সাথে মাছের পোনাগুলো 150-200 করে চাষ করতে পারেন। আর এককভাবে হলে প্রতি শতাংশে যা 400 থেকে 300, 600 থেকে 700 এভাবে চাষ করতে পারেন। তো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা আমাদের এখানে সকল ধরনের মাছের পোনা বিক্রয় করা হয়। আপনারা যদি চাষ পদ্ধতি নিয়ে জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। ধন্যবাদ।